ট্রলার নদীতে। আগে এখান থেকে খেয়া পার পার করতো এইটুখানির জন্য, সেই ওদিকে বড় বড় সব ভেসেল ভাসছে।
এই I love bakkhaliটা এখানে আছে, ঝড়েতে মনে হয় বেঁকে গেছে, দেখো লাভটা একদিকে বেঁকে আছে।
ও কি লাগছে দেখো, শুধু নদী আর নদী হো, আর সোজা কিন্তু একদম বঙ্গোপসাগরে মিশে গেছে এই নদী।
ওই আমরা 9:30 নাগাদ হচ্ছে আমরা bakkhali sea beach-এ চলে এসেছি।
এটাই তো ঘুরতে আসার মজা, নতুন নতুন জায়গা দেখছি, কত ভালো। গুড মর্নিং সবাইকে, নতুন ভিডিওতে স্বাগত। আর এখন আমরা এই চিংড়িঘাটা থেকে যাত্রা শুরু করেছি, আর আজকে যাচ্ছি কিন্তু আবারও সমুদ্র সৈকত bakkhali। আর আমাদের এই চিংড়িঘাটা থেকে bakkhaliর দূরত্ব মাত্র 129 কিলোমিটার। আজকের তারিখ হলো 7 সেপ্টেম্বর। এই সায়েন্স সিটি কানেক্টারে সিগন্যাল পড়েছে, দাঁড়িয়েছি আমরা। সায়েন্স সিটি কানেক্টার থেকে আমরা ডান দিকে নেব। মা ফ্লাইওভার ব্রিজ তো ধরতে পারলাম না। আর আজকের তারিখ হলো 7 সেপ্টেম্বর, আর এখন ঘড়িতে বাজে সকাল 5টা, 5টা 3 দেখাচ্ছে। এই পার্ক সার্কাস চলে এসেছি। ওপর থেকে দেখছো আমাদের সাথে সাথে এখনও মা ফ্লাইওভার ব্রিজ যাচ্ছে। এই আমার হচ্ছে ডান হাতে হচ্ছে রবীন্দ্র সদন, আর ডান হাতে হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল। দেখো সকাল কিন্তু এবারে দিনের আলো ফুটে গেছে। আর সত্যি বলতে ওয়েদারটা কিন্তু দারুণ, সকালের ওয়েদার সবসময়ই ভালো থাকে। হালকা হালকা গাড়ি চালাচ্ছে, হাওয়া লাগছে, ঠান্ডা ঠান্ডা ভাব, দারুণ লাগছে। এই যেদিকে রেসকোর্সের মাঠ, আর এই রেসকোর্সের মাঠের উল্টো দিক থেকে আমরা বাঁ দিকে নিয়ে নেব। সোজা গেলে হচ্ছে বিদ্যাসাগর সেতু, আর আমরা বাঁ দিকে নিয়ে নেবো। আমরা বুঝলে এই যে বাঁ দিকে নিয়ে নিলাম, এই বাসটা যাচ্ছে। চিড়িয়াখানাতে এই রাস্তা দিয়ে হেঁটে গেলে হাতি দেখা যায়, কিন্তু এখন দেখা যাবে কিনা জানি না। এই যে এটা হলো চিড়িয়াখানা, কলকাতার সব থেকে বড় চিড়িয়াখানা আলিপুর জু। আমরা এই চিড়িয়াখানার সামনে দিয়ে যাচ্ছি, সামনে ন্যাশনাল লাইব্রেরির পাশ দিয়ে বেরিয়ে যাব, গিয়ে হলো daimond harbour রোড নেব। এই সামনে এই যে চিড়িয়াখানার গেট, আর এই যে সামনে হচ্ছে national library, most haunted place বলা হয় ন্যাশনাল লাইব্রেরিকে। জানি না ভেতরে কি আছে, সবাই বলে ইউটিউবে দেওয়া আছে। আর এটাই কিন্তু daimond harbour রোড কিন্তু ধরে নিয়েছি, সোজা daimond harbour এই রাস্তা। আর সকালবেলা দেখো রাস্তায় ট্রাকের চাপ, 6টা না বাজার পর্যন্ত এই রাস্তা কিন্তু বন্ধ হবে না। আর এখন কিন্তু ক্রস করছি মাঝেরহাট ব্রিজ, পাশেই হচ্ছে কিন্তু মাঝেরহাট রেলওয়ে স্টেশন, এটা কিন্তু নবনির্মিত।
তো এই মাঝেরহাট ব্রিজ তলা দিয়ে কিন্তু রেল লাইন আছে। আর পাশ থেকে দেখো মেট্রো লাইন, মেট্রো হয়ে কিন্তু কলকাতাবাসীদের খুব সুবিধা হয়েছে। আর এখানে লেখা দেখাচ্ছে তারাতলা, মানে আমরা এখন আছি তারাতলাতে। আর আমাদের রাস্তা দেখাচ্ছে পুরো সোজা। সামনে ওই যে ট্রাকটা যাচ্ছে দেখো একদিকে কাত হয়ে আছে, মানে আমার মনে হচ্ছে ট্রাকটা ওভারলোড হয়ে গেছে। ওভারলোড করে মাল নিয়ে যাওয়া উচিত নয়, তাও এরা নিয়ে যাচ্ছে। দেখো ট্রাক আছে সোজা, কিন্তু ওপরে যে বাঁধা আছে যে ওদের ট্রাকের মাল একদিকে কাত হয়ে আছে, ওর পাশ থেকে ওইগুলো দিয়ে যাওয়া উচিত না, ঠিক আছে। বেহালা বাজার, আর সামনে দেখো দুই বন্ধু যাচ্ছে, দুই বন্ধুর একই অবস্থা। দেখো আগে পরে দুই বন্ধু যাচ্ছে, কখনো পাশাপাশি যাচ্ছে, কাউকে এরা সাইড দেবে না। এই এখন বেহালা বাজার ক্রস করছি। এগুলো আরেকটু বেলা হলে এই বেহালা বাজার মেট্রো স্টেশন, মানে তারাতলা বেহালা হয়ে পুরো সোজা রাস্তা আমাদের। এই জায়গাটার নাম হলো বেহালা চৌরাস্তা ক্রস করার পরে শখের বাজার। এখানে দেখো লাইন ধরে সব বাস দাঁড়িয়ে আছে, লাইন ধরে। আমরা এক্ষুনি জোকা ক্রসিং ক্রস করলাম, জোকা মেট্রো স্টেশন, মানে মেট্রো জোকা পর্যন্ত দেখলাম, এরপরে তার মেট্রো লাইন নেই, মানে ওই পর্যন্ত লাস্ট এদিকে। আর এই জোকার পরে কিন্তু সিঙ্গেল লেন। এ কুকুর, সামনে একটা মাইল ফলক দেখা যাচ্ছে, মানে বোট সোজা গঙ্গাসাগর, সোজা kakdwip, সোজা bakkhali. সুতরাং আমরা বকখালিতে যাচ্ছি, সোজা daimond harbour. দেখো এই যে বোট সোজা দেখা যাচ্ছে। পৈলানহাটে দেখো জ্যাম লেগে গেছে, ওখানে একটা গাড়িতে মাছ লাভাচ্ছে, তাই এই বাসটা যেতে পারছে না, ওদিকেও বাস, আর সিঙ্গেল রাস্তার এই হলো প্রবলেম। দেখো মাছের বাজার, এটা হচ্ছে পৈলানহাট। পেছনটা দেখো বাসের, শিব গরুর ওপরে বসে আছে। পৈলানহাটের এই মন্দিরটা দেখো কত সুন্দর, এই আগে জানলে এখানে আসতাম।
এই মন্দিরটার নাম স্বামী নারায়ণ টেম্পল, আর পুরো daimond harbour রোডের ওপরেই অবস্থিত।
কত সুন্দর মন্দির পৈলানহাটের। এখন ক্রস করছি হচ্ছে আমতলা। এই যে আমতলা হচ্ছে সুপার মার্কেট এটা, কিন্তু মার্কেট বন্ধ। আমতলার এই জায়গাটায় রাস্তাটা একটু খারাপ, বাজার এরিয়া তো প্রচুর।
এবার ফাঁকা হয়েছে। এই জায়গাটায় রাস্তা একটু খারাপ, একদম সোজা রাস্তা, বেহালার পরে থেকে একদম সোজা রাস্তা, ম্যাপও ইউজ করা দরকার লাগে না। দেখো আমতলা ক্রস করে নিয়েছি, আর আমতলা ক্রস করার পরে কিন্তু এবারে কিন্তু একদম পুরো গ্রাম্য পরিবেশ, এই মাঠ ঘাট দেখতে পাচ্ছি এবারে এদিকে। যত লোক বসতি বাড়ছে কিন্তু এই গ্রাম্য প্রকৃতির কিন্তু ধ্বংস হয়ে যাচ্ছে ধীরে ধীরে। মানে গ্রাম বাংলার পরিবেশ সত্যি খুব সুন্দর, শহরে থাকতে থাকতে যেন দম বন্ধ হয়ে আসছে। গাড়ি মোটামুটি 40-45 স্পিডে চালাচ্ছি, বেশি তো দূর নয়। ঘুরতে যখন এসেছি ঘোরাটাকে এনজয় করি। গন্তব্যস্থলে গেলেই তো একই ভিউ দেখবো, সমুদ্র সমুদ্র আর সমুদ্র। রাস্তার একটু ভিউ এনজয় করতে করতে যাই, রাস্তারও তো একটা সুন্দর বিউটি আছে, সেটাও এনজয় করি। এ বাবা, এ বাবা, এই দেখ চাকায় তলায় পড়েছে রে, ইস বাবা কেন এইসব হয় রে বাবা রে, কীভাবে গাড়ি চালায় ভগবান জানে। ওর পায়ে লেগেছে বুঝলে, কিছু হবে না, পায়ে লেগেছে কিন্তু। সবাই যারা গাড়ি ঘোড়া রাস্তায় চালাও সবাই একটু দেখে শুনে গাড়ি চালাবে। 2 ঘন্টা নয় লেটে পৌঁছাবে, কিন্তু জীবনটা আগে, জীবন খুব মূল্য, একবার চলে গেলে আর জীবনে ফিরে পাবে না। হচ্ছে bakkhali সোজা, গঙ্গাসাগর সোজা, daimond harbour সোজা। এখানে স্পিড লিমিট দেখাচ্ছে 40। এই সামনে মোড় আছে, মোড় থেকে রাস্তা কিন্তু দুটো ভাগ হয়ে গেছে। দেখো এখানে কিন্তু অ্যারো দেওয়া আছে, সোজা হচ্ছে উৎসি রোড, আর ডান দিকে চলে যাচ্ছে হচ্ছে daimond harbour, সোজা হচ্ছে উৎসি গঙ্গাসাগর। আর দেখো ডান দিকে দুটো রাস্তা ভাগ হয়ে যাচ্ছে, bakkhali daimond harbour. আমরা সুতরাং ডান দিক নিয়ে নেবো, আর সোজা গেলে হচ্ছে গঙ্গাসাগর, মানে kakdwip ফাকদ্বীপ চলে যাওয়া যাবে। এটা হচ্ছে শিরকলা মোড়, শিরাকল মোড়। এই শিরাকল মোড় থেকে রাস্তা দুটো ভাগ হয়ে গেছে। দেখো এই যে
এই মোড় থেকে সোজা রাস্তা উৎসি নেত্রা হয়ে daimond harbour bakkhali রোডে কানেক্ট করেছে। আর এটাই কিন্তু শর্টকাট রাস্তা, এই রাস্তা দিয়ে গেলে কিন্তু কিছুটা সময় কমবে। আমরা যেহেতু ডায়মন্ড হারবারের হুগলি নদীর ভিউ দেখব বলে আমরা তাই এই মোড় থেকে ডান দিকে নিয়ে নিয়েছিলাম।
এই ওটা উৎসি, ওটা সোজা গঙ্গাসাগর চলে যাবে ওই সোজা রাস্তাটা, এটা সোজা daimond harbour. ওই যে ডান দিকে যে ট্রাকটা চলে যাচ্ছে, এই রাস্তাটা কিন্তু ফলতাতে চলে যাচ্ছে। ফলতাতেও ঘোরার জায়গা আছে মোটামুটি। আমরা অবশেষে কিন্তু সকালের রোদ আমাদের গায়ে পড়লো শেষমেশ। আর এখন ঘড়িতে বাজে 6:21। এবার একটু চা খেতে হবে।
চা খেলে সকালবেলা ঘুম থেকে উঠেছি তো, সেই 4টের সময় আমরা ঘুম থেকে উঠেছি। কোনো জায়গায় বড় লং ড্রাইভে যাওয়ার আগে কিন্তু পর্যাপ্ত ঘুম কিন্তু জরুরি। অনেক বড় বড় ইউটিউবাররা বলে, অনেক বড় বড় দাদারা বলে, এটা কিন্তু সত্যি। কারণ গাড়ি চালানোর সময় মনোযোগটা খুব জরুরি। মনোযোগ কোনোভাবে অন্যমনস্ক হলেই কিন্তু একটা দুর্ঘটনার সম্মুখীন হতে হয়। সেটা না হওয়ার জন্যই কিন্তু পর্যাপ্ত ঘুম দরকার, প্লাস ক্লান্তি চলে আসে, ঘুম ঘুম একটা ভাব চলে আসে, সেগুলো না হওয়ার জন্য ঘুম পর্যাপ্ত দরকার। দেখো ডায়মন্ড হারবার ওমেন ইউনিভার্সিটি, কত বড় ইউনিভার্সিটি, দারুণ উদ্যোগ এটা কিন্তু সরকারের। এই বুনোরহাট, এখানে একটু চা খেলাম। চা খেলাম কত, কেক 10 টাকা, চা 10 টাকা, 20 টাকা এক একজনের করে খরচ হলো, দুজনের 40 টাকা খরচ হলো। মানে এটা হলো ডায়মন্ড হারবার, কিন্তু আমরা শেষমেশ ঢুকে পড়েছি। এখন ডায়মন্ড হারবারতে আছি। আর এই বাঁ দিকেই আছে হচ্ছে daimond harbour রেলওয়ে স্টেশন। মানে যারা কলকাতা থেকে ডায়মন্ড হারবার একদিনের পিকনিক ফিকনিক করতে চাও, তোমরা চলে আসতে পারবো ট্রেন ধরে শিয়ালদা থেকে। এই daimond harbour বাস স্ট্যান্ড, বাঘের মূর্তি দেখো ডায়মন্ড হারবারতে। আচ্ছা, এটা হচ্ছে স্টেশন, এই বাঁ দিকটা গেলে দেখো পুজোর জন্য এখানে কত হোর্ডিং দিয়ে সব সাজানো হয়ে গেছে, কারণ সামনেই পুজো। কলকাতা যেরকম সেজে উঠছে পুরো কলকাতা শহর, ডায়মন্ড হারবারও সেজে উঠছে কিন্তু। সর্বজনীন দুর্গা উৎসব সামনেই আছে, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা সবাইকে আগাম। সবাই দুর্গা পুজোতে অনেক এনজয় করো, পরিবারের সাথে, বন্ধুদের সাথে, সবার সাথে। আমরা ডায়মন্ড হারবারতে চলে আসলাম কলকাতা থেকে 56-57 কিলোমিটার পথ অতিক্রমে শেষমেশ তো ডায়মন্ড হারবার ফেরিঘাট দেখো চলে আসলাম। এই দেখো শুধু নদী আর নদী, আর সেই ওই দিকটা হলদিয়া বন্দর দেখা যাচ্ছে। তাই এই নদী বিপজ্জনক, এই নদীতে নামবেন না। দেখো ও কি লাগছে, দেখো শুধু নদী আর নদী আর সোজা কিন্তু একদম বঙ্গোপসাগরে মিশে গেছে এই নদী।
ঘাটা বলে জল কম, স্রোত কম, জোয়ার হলে সব মিলছে।
আর এই যে এই জায়গাটা এই যে দেওয়া আছে I love diamond হারবার, এখানে একটু দাঁড়াবো। দেখো ওপারটা হলো হলদিয়া বন্দর, আর সেই চিমনি দেখা যাচ্ছে। আর এই যে I love daimond Harbour,
আমরা সেই সকাল 5টায় বেরিয়েছি বাড়ি থেকে, কলকাতা থেকে, আর এখন আছি হচ্ছে daimond harbour তে চলে এসেছি। এই আমার পেছনে আছে I love daimond harbour, আর এখানেই লেখা আছে এই নদী কিন্তু বিপজ্জনক, নামা যাবে না, যেহেতু প্রশাসনের তরফ থেকে দেওয়া আছে, না নামাই ভালো। আর আমাদের ঠিক ওপারটায় আছে, মানে আমাদের পেছনের ওপারটায় আছে হলদিয়া, যেটা হচ্ছে মেদিনীপুর ডিস্ট্রিক্টের মধ্যে পড়ে, মানে কত কাছে। কিন্তু এই নদীটাই হলো বর্ডার তৈরি করেছে, মানে দক্ষিণ 24 পরগনা আর মেদিনীপুরের মধ্যে এই নদী কিন্তু বর্ডার তৈরি করেছে, হুগলি নদী।
এই যে I love daimond harbour যেখানে লেখা ছিল, এখানে একটু দাঁড়ালাম 10-5 মিনিট, একটু ছবি টবি তুললাম। কিন্তু এখানে প্রচুর পিকনিকের জায়গা আছে কিন্তু এই daimond harbour নদীর ধারে। এটা daimond harbour নদী না, অ্যাকচুয়ালি হুগলি নদী। এই হুগলি নদীর ধারে কিন্তু অনেক এই সামনের দিকে পিকনিক স্পট আছে। তবে এখানে বিকালে ভালো লাগবে, বিকালে কিছুক্ষণ সময় এখানে বসে কাটালে ওয়েদারটাও ভালো থাকবে, আর এই দূর দিগন্ত শুধু নদী আর নদী, ভালো লাগবে দারুণ। আর সেই সামনের দিকে ট্রলার দেখা যাচ্ছে, ট্রলার দেখতে পাচ্ছ কিনা জানি না, কিছুক্ষণ পরে। আর এই সামনের দিকে হচ্ছে পিকনিক স্পট আছে, পার্ক ফার্ক করা আছে। এই দেখো ছোটো ছোটো সব বোট লাগানো আছে। ট্রলারের কথা বলছিলাম, এগুলো এই একটা ট্রলার এই যে দাঁড় করানো আছে। আর এখান থেকে এই daimond harbour থেকে bakkhali র দূরত্ব হচ্ছে 80 কিলোমিটার, দেখাচ্ছে 2.5 ঘন্টা লাগবে। তবে এদিকে রাস্তা জ্যাম পাবো কিনা জানি না। daimond harbour পর্যন্ত রাস্তা ফাঁকা ছিল যেহেতু সকালে তো, আর এখন প্রচুর রোদ উঠে গেছে, প্রচুর রোদ উঠে গেছে, এখন থেকেই গরম হওয়া শুরু করে দিয়েছে। হচ্ছে কচুবেড়িয়া ক্রস করছি, মানে করা হয়ে গেছে, এটা কচুবেড়িয়া এই জায়গাটার নাম। আর দুই সাইডে শুধু এবারে ভিউ দেখো, রাস্তার দুই সাইডে মানে শুধু ধান জমি, এদিকে দেখো সবুজ হয়ে আছে, ধান পাকবে কিন্তু সেই শীতকালে এইসব ধান। এই এখন কুলপি বাজার ক্রস করছি, এটা হচ্ছে শ্রীনগর, কাশ্মীরের শ্রীনগর না, এটা হলো দক্ষিণ 24 পরগনার শ্রীনগর। এখানে কিন্তু কেউ বরফ দেখতে পাবে না, জায়গার নাম কি শ্রীনগর। চমকে গেলাম জায়গাটা দেখে, আমি বললাম বাবা শ্রীনগর কোথা থেকে আসলে এখানে? এটা হলো দক্ষিণ 24 পরগনার শ্রীনগর, শ্রীনগর মোড়। এখানে কোনো ডাল লেক নেই, কিচ্ছু নেই, এখানে হচ্ছে শুধু পুকুর খাল, চারধারে সবুজ সবুজ সব ধান চাষ হচ্ছে। এখানে পুলিশ ধরছে, দেখা যাক কি করে। যাই হোক আমাদের ধরলো না পুলিশ। ওখানে হচ্ছে ক্যামেরা দিয়ে স্পিড চেকিং হচ্ছে, ওভার স্পিড হচ্ছে কিনা। যাই হোক এই রাস্তায় কিন্তু যারা গাড়ি চালাবে কিন্তু স্পিডটা কিন্তু মেনটেন করবে। শুধু রাস্তাটা দেখো, রাস্তা bakkhali যাওয়ার রাস্তাটা দেখো, daimond harbour পরে পুরো মাখন, গাড়ি চালাতে সত্যি খুব ভালো লাগছে। এই করঞ্জলি ক্রস করলাম, প্রথম ছিল হচ্ছে kakdwip, এই সরি kakdwip বলছি, কুলপি। কুলপি থেকে বাঁদিকে চলে গেলে হচ্ছে লক্ষ্মীকান্তপুর।
আর কুলপির পরে এখন করঞ্জলি ক্রস করা হয়ে গেল, এই করঞ্জলি ক্রস করছি। আর এরপরে আসছে নিশ্চিন্তপুর, তারপর হলো kakdwip. আর bakkhali এখান থেকে ডিস্টেন্স দেখাচ্ছে আর মাত্র 57 কিলোমিটার। মানে বকখালির যত অফবিট জায়গা আছে দেখবো ঘুরে ঘুরে, Lalganj sea beach, Fraserganj windmill, তারপরে হচ্ছে হেনরি আইল্যান্ড, যতটা সম্ভব দেখবো। কেন একদিনের ট্যুর তো, আবার বাড়ি ফিরতে হবে। daimond harbour পরে আমরা কিন্তু রাস্তায় জ্যাম পাইনি, কিন্তু কুলপি, করঞ্জলি, নিশ্চিন্তপুর এই জায়গাগুলোতে একটু জ্যাম ছিল, কারণ এগুলো তো অ্যাকচুয়ালি জংশন এলাকা একটু, তাই একটু জ্যাম ছিল। নাহলে রাস্তা তো দেখতেই পাচ্ছ টোটালি ফাঁকা। নিশ্চিন্তপুর থেকে kakdwip এর দূরত্ব ওই 14-15 কিলোমিটার মতন। আর ডান দিকে গেলে গঙ্গাসাগর, সবাই জানো গঙ্গাসাগরে মকর সংক্রান্তিতে যে পুণ্য স্নান হয়, আমাদের ভারতবর্ষের নানা প্রান্ত থেকে ওখানে এসে কিন্তু প্রচুর পুণ্যার্থী জড়ো হয়। এই যে ডান দিকে চলে যাচ্ছে এটা কিন্তু গঙ্গাসাগর সোজা, এই ডান দিকের এই রাস্তাটা গঙ্গাসাগর, আর আমরা কিন্তু সোজা বেরিয়ে যাচ্ছি। এই ডান দিকে যেটা বেরিয়ে গেল গঙ্গাসাগর, সামনে হচ্ছে জেটি ঘাট আছে, জেটি ঘাট পার হয়ে তবে কিন্তু গঙ্গাসাগরে ঢুকতে হবে, মানে বাইক গাড়ি সব ভেসেলে করে পার করতে হবে ওই গঙ্গাসাগর আইল্যান্ডে। মানে গঙ্গাসাগর টোটালি একটা দ্বীপ। হলো পান মার্কেট, মানে যত গাড়ি যাচ্ছে সব পান। এখানে হচ্ছে পান মার্কেট নাকি ডাকে বিক্রি হয়, জানি না কিভাবে। মানে এখানে এই দেখো সব গাড়িতে শুধু পান যাচ্ছে মাথায়। মানে kakdwip এর পান মার্কেট ক্রস করে বেরিয়ে গেলাম। মানে এই যে kakdwip বাজার ক্রস করছি, এখানে কিন্তু প্রচুর ভিড়। এটা কোথায় চলে যাচ্ছে? সোজা এই যে I love kakdwip, সোজা গেলে kakdwip হসপিটাল, ওই যে ম্যানগ্রোভ গাছ দেখা যাচ্ছে। আমরা বাঁ দিক নিয়ে নিলাম। kakdwip বাজারে প্রচুর ভিড় আছে কিন্তু। এখন ঘড়িতে বাজে 8:20, আমরা kakdwip এ চলে এসেছি। আর 1 ঘন্টা লাগবে, মোটামুটি 9:30টার ভিতরে আমরা bakkhali ঢুকে যাব। এখন উকিলের হাট ক্রস করলাম, আর পাশেই কিন্তু রেলের আওয়াজ পাওয়া যাচ্ছিল। এই উকিলের হাটে বাজারে প্রচুর ভিড়, ওদিকে যে রেলওয়ে স্টেশন আছে উকিলের হাট, ওতে কিন্তু প্রচুর ফাঁকা থাকে, লোকজন থাকে না বললেই চলে। যারা bakkhali ঘুরতে আসতে হবে এই namkhana তে কিন্তু, যারা ট্রেনে করে আসতে চাইবে এই namkhana তে নামতে হবে। namkhana তে নেমেই স্টেশনের বাইরে টোটো অটো পাবে, একটু আসলেই মেন রাস্তায় বাসও পেয়ে যাবে। তারপর বাসে তো বেশি সময় লাগবে না, 27 কিলোমিটার মতন দূরত্ব namkhana থেকে বকখালির। আর যারা বাই রোডে আসতে চান তারা সোজা কলকাতা বা ধর্মতলা, কলকাতা ধর্মতলা থেকে ডাইরেক্ট বাস আছে।
এই হচ্ছে বাঁদিকেই হচ্ছে রেলওয়ে স্টেশন namkhana, ওখান থেকে কিছুটা হেঁটে আসতে হবে। এই হলো namkhana bridge ক্রস করছি এখন। এটা হলো হাতানিয়া ব্রিজের এই নদীর ওপরে তৈরি হয়েছে, যেটা হলো bakkhali র সাথে, bakkhali যে আইল্যান্ড আছে সেই আইল্যান্ডের সাথে কানেক্ট করছে এই ব্রিজ। দেখো ব্রিজে জানি না দাঁড়াতে দেয় কি না। দেখো ব্রিজের ভিউ, আর নিচে এখানে আবার টোটো আছে, টোটো স্টেশন। দেখো এই যে নিচে সেই নদী যা দেখা যাচ্ছে, আর ওই নদীতে কিন্তু ট্রলার ফলার আছে। এই যে এই হাতানিয়া নদী, এই দেখো কত ট্রলার নদীতে। আগে এখান থেকে খেয়া পার পার করতো এইটুখানির জন্য, সেই ওদিকে বড় বড় সব ভেসেল ভাসছে।
যে আগে হলো ফেরিঘাট ছিল ব্রিজ হওয়ার আগে, এখান থেকে ফেরি পারাপার করে ওপারে যেতে হতো। আর এখন দেখো নিচে দেখেছো কত ভেসেলস আছে, কত সব মাছ ধরার ট্রলার, শুধু ট্রলার চারধারে। আর এই হলো ব্রিজ। আর এদিকে দেখো দূরে দূরে সেই সব বড় বড় সব জাহাজ দেখা যাচ্ছে, কন্টেনার শিপ। ব্রিজটা কিন্তু দারুণ দেখতে।
আর নিচে হচ্ছে হাতানিয়া নদী বয়ে যাচ্ছে, প্রচুর সব ট্রলার আছে মাছ ধরতে যাওয়ার। এই ব্রিজ এবার শেষ করতে, আর প্রচুর নারকেল গাছ কিন্তু দুই সাইডে পুরো সবুজ হয়ে আছে। ঘোরা কিন্তু আমার মতে খুব ভালো, কারণ কি মন তো খুব ভালো থাকে, যে কোনো কাজের প্রতি আরও আগ্রহ বাড়ে, নাহলে একঘেয়েমি জীবন হয়ে যায়। আর bakkhali আইল্যান্ডে ফাইনালি এন্ট্রি করে গেছি, আরে বেশি বাকি নেই। এখানে আবার টোল গেট করেছে যত সম্ভব, টোল বোথ এ হেড। বাইকে যত সম্ভব টোল দিতে হয় না জানি, কিন্তু এখানে দেখি কি হয়। এটা কিন্তু টোল গেট, বাইক লেনটা কোন দিকে দেখো, এটা যেহেতু ন্যাশনাল হাইওয়ে তাই হচ্ছে টোল দিতে হয় এই রাস্তায়। মন্দিরটা শুধু লুকিংটা দেখো, দারুণ দেখতে মন্দিরটা। কি মন্দির জানি না, কেউ যদি নাম জেনে থাকো কমেন্টে কমেন্ট করতে পারো। দারুণ মন্দির। এই আইল্যান্ডে সবে লালপোল ব্রিজ বলে একটা জায়গা, সেটা ক্রস করলাম। আর এই ক্রস করে আসার পথে শুধু নারকেল গাছ দেখতে পাচ্ছি এই আইল্যান্ডে কিন্তু, কেন সমুদ্র উপকূলবর্তী এলাকা তো, ওই কারণে এত নারকেল গাছ। দেখো অনেক নারকেল গাছ আছে কিন্তু। এটা হলো 7 মাইল বাজার, আর এখানে সব সমুদ্রের মাছ বিক্রি হচ্ছে কিন্তু ভ্যানে করে। 7 মাইলটা একটু জাঁকজমক ছিল, এটা 8 মাইল ক্রস করা হয়ে গেল। 8 মাইলে কিন্তু অত জাঁকজমক নেই, মানে জাস্ট কয়েকটা রাস্তার উপরে দেখলাম দোকান। এটা হলো 10 মাইল, এদিক থেকে সব সমুদ্রের দিকে যাওয়া যায়। এই 10 মাইল বাজার ক্রস করছি।
10 মাইল বাজারের ওপরে এই দেখো ব্রিজ আছে, ব্রিজের এই পাশে সব ট্রলার রাখা আছে, বড় বড় সব উইন্ডমিল দেখো, একটা দুটো অনেক আছে। এটাই হলো fragerganj. এই যে এই দিকটা চলে যাচ্ছে fragerganj, ওইদিকে ফেরার পথে আসবো fragerganj. হোটেল দীপক fragerganj. এখানে প্রচুর থাকার জায়গা আছে, যারা আসবে না বুক করে ও এসেও এখানে কিন্তু বুকিং পেয়ে যাবে। চলে এসেছি, আর দুই সাইডে দেখো শুধু হোটেল আর হোটেল। দেখো কত হোটেল থাকার জন্য, আমরা থাকবো না, সোজা বেরিয়ে যাব। দেখো দুই সাইডেই হোটেল। ফাইনালি কিন্তু আমরা bakkhali চলে এসেছি। এই যে bakkhali বাস স্ট্যান্ড, এই যে এটা মনে হচ্ছে। এই যে এখানে পার্কিংয়ের জন্য 70 টাকা নিল, পার্কিং চার্জ 20 টাকা। আর এখানে যেহেতু পুজো হচ্ছে তাই 50 টাকা নিল আমাদের থেকে। আর এখন বললো সন্ধে পর্যন্ত গাড়ি রাখো ওই একই টাকায়। কোথায় বাইকটা কোথায় রাখবো? এখানে এই সামনে হলো বিচ।
এখানে পিকনিক স্পট আছে বকখালির এই পার্কিং এরিয়াতে, এখানে আর পুজো মণ্ডপ, আর এখানে স্নান ফানও করা যায়। যারা থাকার ব্যবস্থা নেই, মানে থাকবে না, তারা কিন্তু 10 টাকা দিয়ে এখানে স্নান করতে পারবে। আর এইটা হলো পার্কিং এরিয়া। এখন বিচে যাচ্ছে, এই সামনে হলো বিচ।
বিশেষ ঘোষণা।
দেখো এই যে এখানে I love বকখালিটা লেখা আছে, দেখো,
আপনারা কেউ মদ্যপ অবস্থায় সমুদ্রে স্নান করতে নামবেন না।
দেখেছো?
সাঁতার না জানলে সমুদ্রে স্নান করতে নামবেন না।
দেখো এখানে কিন্তু দীঘার মতন না, এখানে কিন্তু জল একদম ঘোলা।
নিজের এখতিয়ারের বাইরে সমুদ্রে স্নান করতে যাবেন না। ছোট বাচ্চারা সমুদ্রে স্নান করতে নামলে গার্ডিয়ান্স পক্ষ অবশ্যই সঙ্গে থাকবেন।
দেখো, কারণ কি মাঝখানে চর, আর এই দূরে এই জায়গাটায় থাকলে কি হয় বলুন তো, স্রোত তৈরি হয়, স্রোতে কিন্তু সাঁতরে আসতে পারবে না, মানে একটা বিপদ ঘটতে পারে, প্রচুর স্রোত তৈরি হয়। দেখো সব সময় মাইকিং করছে যে দূরে যাবেন না, দূরে যাবে না, মাঝখানে ডাব খাওয়া হবে এখন, 50 টাকা করে বলছে। এখন দেখি ডাব খাই।
কোস্টাল থানার পক্ষ থেকে
দিগন্ত বিস্তৃত সমুদ্র দেখছি আর হচ্ছে ডাব খাচ্ছি, 50 টাকা করে নিয়েছে ডাব। আমরা সেই সকাল 5টায় বাড়ি থেকে রওনা দিয়েছি কলকাতা থেকে, আর এখন বাজে ওই আমরা 9:30 নাগাদ হচ্ছে আমরা bakkhali sea beach-এ চলে এসেছি। আর বিচে হচ্ছে এখন ভাটাস হচ্ছে। আর এই মাঝখানটায় দেখো একটা চড়া পড়ে গেছে, আর এই যে এরা সব স্নান করছে, এটা ক্যানেল বলছে এই ক্যানেলটা ক্রস করে কেউ ওদিকে যাবে না কিন্তু। দেখো যথেষ্ট পর্যটকের কিন্তু ভিড় আছে, দেখো কত পর্যটক। আর এই দূরে এই যে মাঝখানে যে বীজ মতন দেখা যাচ্ছে চড়া টাইপের, ওর পরে ওই দিকটা কিন্তু বড় বড় ঢেউ আসছে, সেই ওই সাইডটা। মানে এখানে একটা ওয়াচ টাওয়ার আছে, এই ওয়াচ টাওয়ারের উপরে উঠলে কিন্তু অনেক দূর পর্যন্ত দেখতে পাওয়া যাবে। আর এদিকে শুধু হচ্ছে সেই বাবলা কাঁটা গাছ, আর ওখানে ওদিকে বসার জায়গা আছে, বসে বসে বিকালে শুধু দিগন্ত বিস্তৃত সমুদ্র দেখো। এখানে কিন্তু একদিনের জন্য ঘোরার জন্য একদম পারফেক্ট জায়গা। সপ্তাহের একদিন ছুটি পেলে এখানে চলে আসো বকখালিতে। একটা মনে প্রশ্ন জাগছে যে এই বকখালির পুরো উল্টো দিকে কি আছে? এর উল্টো দিকে কিন্তু সেই বরফাবৃত মহাদেশ আছে, মানে আন্টার্কটিকা, পুরো বরফের মহাদেশ। এই I love বকখালিটা এখানে আছে, ঝড়েতে মনে হয় বেঁকে গেছে, দেখো লাভটা একদিকে বেঁকে আছে, কে একদিকে বেঁকে আছে, এই চার। এখানে কিন্তু প্রচুর দোকান আছে, উপরেও প্রচুর খাবারের দোকান ফোকান আছে, আমরা খাবো একটু পরে, লাইন ধরে খাবারের দোকান। এখানে দেখো সব ঝিনুক ফিনুক দিয়ে সব জিনিসপত্র তৈরি করা আছে, দেখো।
ভিডিওটি দীর্ঘায়িত হওয়ার জন্য এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বকখালির বাকি পর্যটন কেন্দ্রগুলি Helni Island, Fraserganj, Kargil sea beach, Benfish মৎস্য কেন্দ্র এবং অফবিট লালগঞ্জ sea beach বাকি পর্বের ভিডিওতে দেখতে পাবেন।